বাংলাদেশ জামায়াতে ইসলামী এবং বিএনপি বর্তমানে বাংলাদেশের রাজনীতিতে সবচেয়ে বড় রাজনৈতিক দুটি দল। আগামী নির্বাচনকে কেন্দ্র করে ইতিমধ্যেই দুটি রাজনৈতিক দল তাদের রাজনৈতিক কাঠামো প্রসার প্রসারণা বহুগুণ বাড়িয়ে দিয়েছেন। দুটি দল লম্বা সময় একসাথে রাজনীতি করলেও এখন তারা ভিন্ন ভিন্ন। বর্তমানে তাদের রাজনৈতিক দলের নেতাকর্মীদের মধ্যেও বিভিন্ন সময় বাধা বিপত্তি দেখা যায়। জামায়াতে ইসলামী এবং বিএনপি বর্তমানে জনগণের মনের মধ্যে সবচেয়ে এই দুটি দলে গাঁথা রয়েছে। এই দুটি দলের মধ্যেই যে কোনো একটি দলকে আগামীতে সরকারি ক্ষমতায় বসাতে পারে বাংলাদেশের সাধারণ জনগণ। ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশের কিছু জরিপে বাংলাদেশ জামায়াত ইসলামী এবং বিএনপির মধ্যে বিএনপি একটু বেশি এগিয়ে আছে এবং জামায়াত ইসলামী তার পরের অবস্থানে রয়েছে। নির্বাচন যদি একটু লম্বা সময় পরে হয় তাহলে হয়তো বাংলাদেশ জামায়াত ইসলামী আবারও উপরে উঠতে পারে। কারণ বর্তমান রাজনীতির মাঠে বিএনপির অনেক তৃণমূল নেতাকর্মীর কারণে বিএনপির কেন্দ্রীয় নেতাকর্মীদের মান সম্মান হারাতে হচ্ছে, যার কারণে বিএনপি দিনে দিনে একটু জনপ্রিয়তা হারাচ্ছে। অন্যদিকে জামায়াত ইসলামী তারা সুন্দরভাবে রাজনীতি কাঠামো পরিচালনা করছেন, যার কারণে সাধারণ মানুষের মধ্যে তারা দিনে দিনে জনপ্রিয়তা বেশি পাচ্ছেন। হয়তো আগামীতে বাংলাদেশ জামায়াত ইসলামী ক্ষমতায় বসতে পারে, যদি অন্তর্বর্তীকালীন সরকার নির্বাচন একটু লম্বা সময় পরে দেয়।